হরি অনন্ত নারায়ণ হরি হরি নারায়ণ
নারায়ণ নমো নারায়ণ
হরি নারায়ণ হরি নারায়ণ হরি অনন্ত নারায়ণ হরি হরি নারায়ণ হরি নারায়ণ হরি অনন্ত নারায়ণ হরি হরি নারায়ণ হরি নারায়ণ হরি অনন্ত নারায়ণ জয় জয় রাধে।
নমো নারায়ণ হরি নারায়ণ নারায়ণ
হরি
নমো নারায়ণ হরি নারায়ণ নারায়ণ হরি
নমো নারায়ণ হরি নারায়ণ
নারায়ণ হরি নমো
নারায়ণ হরি নারায়ণ নারায়ণ হরি
নারায়ণ হরি
নারায়ণ হরি
নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ হরি নারায়ণ হরি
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 নারায়ণ
নারায়ণ নারায়ণ হরি ও
নমো নারায়ণ হরি নারায়ণ নারায়ণ হরি ও নমো নারায়ণ হরি নারায়ণ নারায়ণ
হরি ও।
সমবেত ভক্তমণ্ডলী এবং আমার গৌর ভক্তিমতী মায়েরা, আজকের আপনাদের এই মহতী হরিসভাতে আসতে পেরে আমি নিজেকে খুব আনন্দিত এবং গর্বিত বোধ করছি। সেই সঙ্গে আপনাদের পদরেণু, আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে এবং আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করলাম আমার হরি কথা, আমি শুরু করলাম আমার কৃষ্ণ কথা। মৃত্যুপথের যাত্রী সব দেহ শ্মশানে নিয়ে গিয়ে অগ্নিসাৎ করার সঙ্গে সঙ্গে দেখবেন কারা যেন চিৎকার করে বলে ওঠেন, হরি। এই সেই হরিনাম, এই সেই কৃষ্ণ নাম, এই সেই হরিনামের জন্য, এই সেই কৃষ্ণ নামের জন্য ভগবান তার গীতায় বলে গিয়েছিলেন, সর্বধর্মান পরিত্যাজ মা একম শরণম ব্রজ। তোমরা সবকিছু পরিত্যাগ করে কেবলমাত্র আমার গুণগান করো, আমি ভগবান অবশ্যই অবশ্যই তোমাদের রক্ষা করব। কিন্তু তারপর ভগবান বলেছিলেন, আমি সবকিছু সহ্য করলেও অহংকার সহ্য করতে পারি না।
তাই ভক্তমণ্ডলী মায়েরা, এই যে আমি বললাম, আমি শুরু করলাম আমার হরি কথা, আমি শুরু করলাম আমার কৃষ্ণ কথা। এই আমিটা কে? এই আমিটাই হলো মানব দেহের সবচেয়ে বড় কলঙ্কময় অধ্যায়, যার নাম অহংকার। তাই এই দেহের মধ্যে যতদিন লোভ থাকবে, লালসা থাকবে, বাসনা থাকবে, ততদিন যতই গলায় মালা বেঁধে আমরা হরিনাম করি না কেন, কৃষ্ণ গুণগান করি না কেন, জেনে রাখবেন কিছুতেই কোনো মতেই ওই ভগবানের শ্রীচরণ পাওয়া যাবে না। লোভ দিয়ে, লালসা দিয়ে, কামিনী কাঞ্চন দিয়ে কেউ যখন কোনোদিন ভগবানকে পায় না, আমরাও পাবো না। শুরুতেই মারাত্মক অন্যায়, পারলে আপনারা আমায় ক্ষমা করবেন। তবে ভক্তমণ্ডলী, এই হরিনামের জন্য, এই কৃষ্ণ নামের জন্য পাঁচশো ছাব্বিশ বছর আগে নদিয়ার ছেলে নিমাই একদিন রাতের অন্ধকারে চিরকালের মতো নবদ্বীপ ত্যাগ করে চলে গিয়েছিলেন। আমরা বাঙালি, আমরা হিন্দুস্তানে এসেছি, জেনে রাখবেন এইটাই একমাত্র হিন্দুস্তান। উনিশশো সাতচল্লিশ সালে দেশটা ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। তাই আমরা যে খণ্ডটা পেয়েছি, যে ভারতবর্ষকে পেয়েছি, আমাদের ভুলে গেলে চলবে না, এটা হিন্দুস্তান। আমাদের গর্ব কোথায় জানেন? আমাদের আনন্দ কোথায় জানেন? আমরা ভগবান গৌরহরিকে সন্তান রূপে পেয়েছিলাম। আর আমাদের দুঃখটা কোথায় জানেন? আমরা সেই অভাগা, আমরা সেই বাঙালি, আমরা ভগবানকে পেয়ে হারি। তাই পাঁচশো ছাব্বিশ বছর আগে রাতের অন্ধকারে চিরকালের মতো নবদ্বীপ ত্যাগ করে চলে গিয়েছিলেন। আস্তে আস্তে সকাল হলো, দেবী প্রিয়া ঘুম থেকে উঠলেন। চোদ্দ বছরের দেবী বিষ্ণুপ্রিয়া, তিনি জমিদারের কন্যা, ভগবানকে ভালোবেসে বিয়ে করেছিলেন। তিনি একবারও বুঝতে পারলেন না যে তার স্বামী তাকে ত্যাগ করে চলে যাবে। কাঁদতে কাঁদতে শাশুড়ির কাছে গিয়ে বললে, মা, আমি যদি বিষ্ণুপ্রিয়া হয়ে থাকি, কেন আমার স্বামী আমায় ত্যাগ করে চলে যাবে? আমি কিচ্ছু চাই না মা, আমি অন্ন চাই না, বস্ত্র চাই না, যদি পারো আমার স্বামীকে তুমি ফিরিয়ে দাও।
বৌমা, তুমি অমন করে কেঁদো না, তুমি আমার ঘরের লক্ষ্মী, আমি কথা দিচ্ছি। হ্যাঁ, আমার নিমাই চলে যেতে পারে, সবাই তোমাকে ত্যাগ করে চলে যেতে পারে, আমি শাশুড়ি নই, আমি তোমার মা, তুমি আমার বৌমা নয়, তুমি আমার মেয়ে। আমার মেয়ের জন্য আমি নবদ্বীপে পড়ে থাকবো, আমার মেয়েকে কোথাও যেতে দেব না। এই নবদ্বীপ থেকে সবাই চলে গেলেও বিষ্ণুপ্রিয়ার কাছ থেকে কোনোদিন শচী দেবী চলে যাবে না। তুমি কেঁদো না, আমি বৌমা, আমি কথা দিলাম, এক্ষুনি নিমাইকে ধরে নিয়ে আসবো। নিমাই নিমাই রে, কাঁদতে কাঁদতে পড়ে গেছে, কপাল দিয়ে রক্ত রক্ত চোখের জল মাখামাখি, এই অবস্থায় পড়ে আছেন নবদ্বীপের মাটিতে। ভক্তমন্ডলী মায়েরা, আজ যদি আজও যদি নবদ্বীপে যান, নবদ্বীপের মাটিতে যদি কান পাতেন, এখনো পর্যন্ত শুনতে পাবেন নিমাইয়ের মায়েরা নিমাইয়ের জন্য কেঁদে কেঁদে ঘুরে বেড়াচ্ছেন। নিমাই, আমি বৌমাকে কি বলবো? তুই একবার বলে যা বাবা, তুই একবার বলে যা। এবার আপনারা বলুন, এইভাবে কাঁদিয়ে, এইভাবে ভাসিয়ে ভক্তমন্ডলীরা নবদ্বীপে নিমাই চলে গেলেন। উত্তর দিন আপনারা, মাকে কেন কাঁদিয়েছিলেন? কেন চোদ্দ বছরের দেবী বিষ্ণুপ্রিয়াকে অতল তলে হারিয়ে দিয়েছিলেন? কেন একাকিনী চলে গিয়েছিলেন? জবাব দিতে পারবেন? জবাব আপনারা দিতে পারবেন না। জেনে রাখবেন, নিমাই পণ্ডিত তার মায়ের জন্য চলে যায় না, চোদ্দ বছরের দেবী বিষ্ণুপ্রিয়ার জন্য নবদ্বীপ ত্যাগ করে না। কাদের জন্য গিয়েছিল জানেন? আমাদের সুখের জন্য, আমাদের শান্তির জন্য, আমাদের মুক্তির জন্য। আমরা কলিকালে যাতে মুক্তি পেতে পারি, ওই রম্যস্থান ভগবানের শ্রীচরণে পৌঁছাতে পারি, আমরা চিরকালের মতো যাতে শান্তি পেতে পারি, সেই জন্য গৌরহরি রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে চলে গিয়েছিল। অথচ সেই আমরা আজকাল গলায় মালা পরতে চাই না, তিলক সেবা করতে চাই না, বাসে ট্রেনে ট্রামে দু চারজন গলায় মালা পরে, আর আমাদের মতো যুবক ছেলেরা তাদের পাশে দাঁড়িয়ে কুর হাসি হাসে। এটা জাতির লজ্জা। সনাতন হিন্দু ধর্মকে বিচ্যুতি করার জায়গা খুঁজে পায়।
তাই আমি আপনাদের বলতে এসেছি, সনাতন ধর্মের ওপর আর কোনো ধর্ম নেই। জেনে রাখবেন, আজকাল পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ধর্মের পরিবর্তন করছেন আপনারা। আপনারা কি জানেন, যারা হিন্দুস্থানে থেকে হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছেন, বলুন খ্রিস্টান কি বলেছিলেন? যীশু খ্রিস্ট কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমি ঈশ্বর প্রেরিত দূত, আমি ভগবান নই। দূত মানে চাকর, আমি ভগবানের চাকর। আপনারা জানেন মুহাম্মদ কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমি আল্লাহর বান্দা। বান্দা মানে চাকর, আমি আল্লাহর চাকর। অথচ আপনাদের ভগবান গীতায় বলেছিলেন, অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষ আমি স্বামী মা সূচ। আমি তোমাদের কাছে এসেছি, তোমাদের পাশে থাকবো, কাছে থাকবো, সাথে থাকবো। শুধু তাই নয়, মৃত্যুর দিন পর্যন্ত পাশে থেকে তোমাদের মুক্তির ব্যবস্থা করে যাব। এইটাই আমার শেষ প্রতিশ্রুতি। কেন? আমি ভগবান। কথাগুলো শুনলেন? তবু আপনারা পরিবর্তন করেন, ধর্ম পরিবর্তন করেন। তাই আমি বলতে এসেছি ভক্তমণ্ডলী, সেই ভগবান গৌরহরি চলে গেলেন, কিন্তু যেটা সামনে রেখে গেলেন সেটা হরিনাম। তাই কলিকালে হরিনাম কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নেই। আমি আপনাদের দুয়ারে এসেছি, এখানে আমার পিতা নেই, এখানে আমার মাতাও নেই। আপনারা আমার পিতা, আপনারা আমার মাতা। দিন না হরিনামের ভিক্ষা। আপনারা তো জানেন, যত টাকা থাক, যতই অর্থ সম্পত্তি থাক, জেনে রাখবেন, যখনই হরিবাসর করাবেন, মহা মহোৎসবের মহা উৎসব করাবেন, কমপক্ষে তিনটে গ্রামের তিনটে দুয়ার থেকে আপনারা ভিক্ষা করবেন। যদি ভিক্ষা করতে না পারেন, ওই ভগবানের প্রসাদ হবে না। আর ভিক্ষা অন্ন ছাড়া ভগবান কোনো অন্ন গ্রহণ করে না। দেবেন?